স্বাগতম। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ এবং ভালো আছেন এবং আপনাদের আশীর্বাদে আমিও ভালো আছি। আজকে আমি সহজ পদ্ধতিতে লতি করে দেখাবো। তার জন্য নিয়েছি এখানে এখানে পাঁচশো গ্রাম লতি, আর নিয়েছি এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ, খোসা ছাড়িয়েছি তাই কমে গেছে, আর নিয়েছি কাঁচা লঙ্কা। আমি কোনো লতিতে মশলা দেবো না, আমি দেখুন কিভাবে করি। যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছ বেশি ভাজতে নেই, আমি হালকা ভেজে নিলাম। তেজপাতা দিয়ে দিলাম, কালো জিরে আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। আমি এখানে কালো জিরে, তেজপাতা, কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। আমি কিন্তু লতিতে পেঁয়াজ দেবো না, পেঁয়াজ ছাড়া রান্না করব। এবার আমি লতিগুলোকে দিয়ে দিলাম। লতিটা আমি কেটে নুন মাখিয়েছিলাম, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে আমার লতিটা ভাজা হয়ে গেছে, আমি হালকা আছে একটু চেপে চেপে ভেজে নিয়েছি, ঢাকা দিয়ে দিয়ে ভেজেছি। এবার আমি এটা একটু লেবুর রস দিয়ে দেবো, কেননা অনেক লতি গলায় ধরে, যেহেতু আমি পেঁয়াজ রসুন দিইনি, একটু লেবুর রস দিয়ে দিলাম। এখানে আমি লবণ দিয়ে দিলাম। লবণটা আন্দাজ মতন দেবেন, যেহেতু লতিতে নুন মাখানো ছিল, ধুয়েও তাও অল্প করে দিলাম। হলুদ গুঁড়ো, চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। আমি সামান্য মিষ্টি দিয়ে দিলাম। ভাজাটা হয়ে গেছে। এই যে লতি আমি এইভাবে রান্না করেছি, কোনো মশলা ছাড়াই করেছি। আমি যেভাবে করেছি আপনারা সেভাবে করবেন এবং আশা করি খেয়ে সবাই সকলে ভালো বলবে, আমি গ্যারান্টি দিচ্ছি। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন এবং আমার চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং সকলেই সুস্থ থাকবেন।